Dandy.
এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
ফুলবাবু, পোশাকি বাবু, পোশাক পরিচ্ছদে বাবু মানুষ, অতি শৌখিন লোক, সুবেশ পুরুষ ইত্যাদি।
এছাড়াও এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
সপ্রতিভ, চমৎকার ইত্যাদি।
এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে
fop, coxcomb, Adonis, rattling ইত্যাদি।
এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি,
This baby looks like a dandy.